হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে আবার একটা নতুন ব্লগ। ভেবেছিলাম আজকে ব্লগ করবো না, সত্যি বলছি আমি একটুও ভাবিনি যে আজকে আমি ব্লগ করব। কেন করছি জানেন? আজকে এলাম ছোটো কাকির বাড়িতে। ছোটো কাকির জানেন আপনারা দেখেছেন আমার পুরনো ব্লগগুলো, যারা ভিজিট করেন তারা জানেন যে আমি পুরনো ব্লগে ছোটো কাকির বাড়িতে অনেক কিছু এসেছি। এসে মানে এদের এত সুন্দর ব্যাপার স্যাপার না দেখে তখন আর মনে হয়, ভেবেছিলাম করবো না, জিনিসপত্র একটু একটা দরকারের জন্য এসেছিলাম, কাকিমা আমাকে ডেকেছিল সেই জন্য। আসলে জানেন তো ছেলেটার পরীক্ষা হচ্ছে, বেরোনোটা খুবই মুশকিল ঘর থেকে। তাও আমি ভেবেছিলাম কাকিমার কাছে একটু আসবো, কাকিমা ডেকেছিল একটা কাজের জন্য, সেই কাজটা করে চট করে চলে যাব। কিন্তু এখানে এসে যা ব্যাপার স্যাপার দেখছি আমি মানে ভিডিও না করে পারলাম না। চলুন দেখাই আমি এখানে এসে এখন কি করছি। দেখুন কি দিয়েছে আমাকে। আমি মানে এখানে আসলে আমি একবারে বোচকা বেঁধে সব নিয়ে যাই। এগুলো আমাদেরকে সেদিনকে কিনে খেতে হয়েছিল। আজকে দেখুন কাকু কাকিমা আমাকে কত সজনে ফুল দিচ্ছে। আর এইটা কি বলুন তো, এই যে এইগুলো, এইগুলো হচ্ছে কুমড়ো, সরি লাউ, লাউ নাও কাকি, লাউ ডগা। এইগুলো আবার কাকি আমার জন্য আমি আসবো বলে সব কেটে রেডি করে রেখেছে। আমি রান্না করে আপনাদেরকে একদিন দেখাবো, জানি না দেখাতে পারবো কিনা। ওহো, এইসব জিনিস কিনে খাওয়া যায় ঠিক কথা, কিন্তু কিনেও সবসময় পাওয়া যায় না। আর এত নরম, কি বলবো, পাতাগুলো পেলে যা বড়া খেতাম না। যাকে কাকি কাকিমা পুরো একদম রেডি করে কেটে টেকেটে রেখেছে আমার জন্য। আরও দেখাচ্ছি দাঁড়ান। এ দেখুন আখ, কতগুলো আখ ঝড়ে নাকি পড়ে গেছে তাই আখ। এই যে এগুলো আমি সব নিয়ে যাব। কাকিমা এখন রান্না, এই যে কাকি, এই যে কাকির বাড়িতে কত কিছু রোদে দেওয়া আছে দেখুন। এই যে সুপুরি, আজকে আমি বলেছি কয়েকটা নিয়ে যাব, পুজো করতে খুব লাগে সুপুরি, সেই জন্য। এই যে লেবুর আচার কাকিমার মেয়ে পাঠিয়েছে বলছে, মানে আমার বোন পাঠিয়েছে আর কি। আর এই যে কুল, এই যে বলছে কাকি রেডি করে রেখেছে, এগুলো আচার বানাবে। আর এই গরম মশলাগুলো কিসের কাকি? আচ্ছা, গুঁড়ো করবে বলে রোদে গরম করছে, বুঝতে পারছেন, মানে একদম ইয়ে হয়ে যাবে, তারপর মিক্সিতে গরম করে রেখে দেবে এগুলো। আর এই দেখুন, সেদিনকে আগের বার দেখিয়েছিলাম আপনাদেরকে কত গাছ ডাল ছিল না, ওই যে কি গা কাকি, এটা কি ডাল গো? অড়হর, অড়হর। এই দেখুন এগুলো হচ্ছে সব অড়হর ডাল। আর এই যে অড়হর গাছের বীজ আপনাদের দেখিয়েছিলাম কত অড়হর গাছ ছিল, সব কাকি এগুলো সব রোদে দিয়ে রেখেছে। তারা অড়হর গাছ দেখাচ্ছে। এটা তো জানেন আপনারা খুব ভালো, এই পাতা জন্ডিস হলে খেতে হয়। আর এই ডালও খা খাওয়া ভালো, আর পাতাও খাওয়া খুব ভালো। ডাল আর পাতা দেখালাম।
এটা কি বলুন তো, কেউ বুঝতে পারছেন এটা কি? দাঁড়ান দেখাচ্ছি। এর বড়টা দেখুন, এই যে, এই যে, সত্যি মানে ভাবা যায়। দেখুন কত এঁচোড় হয়েছে, বাবা রে বাবা, পুরো ভর্তি এঁচোড়, মানে নিচ থেকে ওপর অবধি এঁচোড়ে ভর্তি হয়ে গেছে। জানি না ক্যামেরায় কতটা আসছে। এই দেখুন, দেখেছেন? বাপরে বাপ, এই যে কত ছোট্ট, কি সুন্দর দেখতে এঁচোড়টা। ও মা, আমি কোনোদিনও এত সুন্দর ছোট্ট এঁচোড় দেখিনি। কি দারুণ দেখতে, দেখেছেন? কেউ চিন না চিনলে কেউ বুঝতেই পারবে না যে এটা কি এটা। ওহো দারুণ। দেখুন এটা কি বলুন তো, নারকেল গাছের পিচ দিয়ে, পিচ মানে ওই নারকেল গাছের শিরা দিয়ে ঝাঁটা তৈরি করেছে। আর এই দেখুন কাকিমা আমাকে কি দিচ্ছে, এই দেখুন, বাবা হাত দিস না শোনা। দেখুন ঝাঁটা, ঝাঁটাটা ভাবছেন তো কিসের? এটা তৈরি করা ঝাঁটা। কাকিমার ভাই মানে মামা আমার হয়, ওই মামা নিজে ঝাঁটা তৈরি করে দিয়েছে। কি দারুণ ঝাঁটাটা হয়েছে একবার দেখেছেন? এই ঝাঁটাগুলোর কি দাম, এত বড় ঝাঁটা কিনতে গেলে ষাট টাকা তো নেবেই, ষাট টাকা কি তারও বেশিই নেবে। কিন্তু এত সুন্দর থাকবে বলুন তো, এত সুন্দর। আমি যা খুশি হয়েছি না, আমাকে এটা দিয়েছে বলে আমার বেশি আনন্দ লাগছে। আমাকে, আমি কাকিমার বাড়িতে আসলে কিছু না কিছু পাই। যে কাকিমা রান্না করছে, কি দারুণ দেখতে হয়েছে। এটা কি রান্না করেছো কাকি?
আলু আর ফুলকপি গ্যাস।
আলু আর ফুলকপির তরকারি। আলু আর ফুলকপির তরকারি, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে গো, আহা হা, জিভে জল বেরিয়ে আসছে।
কাকিমা আমার থালা সাজিয়ে দিয়েছে। সত্যি কথা, এখন আমাদের যা অবস্থা, আমাদের তো কেউ থালা সাজিয়ে খেতে দেয় না, নিজের খাবারটা নিজে নিজে নিয়েই খায়। তো অত সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখে না সত্যি বলছি খুব ভালো লাগলো। কারণ এখন আমরা সবাইকে খেতে দিই, কিন্তু নিজেরা তো নিজেদের খাবার তো এরকম করে দিলে সত্যি খুব মানে একটা অন্যরকম ফিলিংস হয়।
কাকিমার বাড়িতে খেতে বসেছি, এসে যে রুটি ফুলকপির তরকারি। ও কাকি এটা কি গো, এই তরকারিটা কি?
এটা থোড়ের তরকারি এটা।
এটা থোড়ের তরকারি কি দিয়ে করেছো?
হ্যাঁ, গোবিন্দভোগ চাল দিয়ে।
গোবিন্দভোগ চাল দিয়ে?
হুম।
ও মা, কি সুন্দর দেখতে হয়েছে গো।
তারপর নামাবার আগে একটু ঘি গরম মশলা দিয়েছি।
আচ্ছা, মানে নিরামিষ?
হ্যাঁ, নিরামিষ, পেঁয়াজ রসুন দিই না। ওগুলো আর পেঁয়াজ রসুন দিতে নেই।
আচ্ছা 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 আচ্ছা। আর এই এই এইটাতে ফুলকপিটাতে পেঁয়াজ রসুন দেওয়া?
হ্যাঁ, ওটা তো পেঁয়াজ রসুন দিয়েছি, একটু মটরশুঁটি আলু আছে আর ফুলকপি আছে।
হ্যাঁ, এই ফুলকপি তরকারি যেমন হয়।
হ্যাঁ,
তবে এই জিনিসটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এই যে আছে মিষ্টি। আর এটা কি গো, এটা কি দিলে?
Chilli chicken.
ও বাবা, আবার চিলি চিকেনও! এত কিছু দিয়ে আমার দেখুন আপনাদেরকে বলছি আর আমার জিভ থেকে জল বেরোচ্ছে। ঠিক আছে, খেয়ে নি, তারপর আসছি। আসার পর থেকে কাকি আমাকে বলছে একটু কিছু খাও, একটু কিছু খাও। আমি বললাম, কি খাবো? এখন আমাকে দিয়েছে রুটি, দেখালাম আপনাদের কি কি দিয়েছে খেতে। তো আমি এখন বুঝে উঠতে পারছি না কি খাবো আর কি খাবো না। থোড়ের তরকারিটা দেখালাম, এটা আমি একদিন ঘরে গিয়ে করব, করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করবো নিশ্চয়ই।
এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, কি বলবো, জিভ থেকে পুরো। পরে আপনাদের সাথে আসছি, আগে খেয়ে নি। হ্যাঁ, আমি কাকিমাদের বাড়ি থেকে চলে এসেছি। আলটিমেট কি কি নিয়ে এসেছি সেগুলো এখন আপনাদেরকে আমি দেখাবো। দাঁড়ান চলুন আমি কি করে দেখাই। তার আগে তরকারিও দিয়েছে, বারণ করলাম তরকারিটা অন্তত দিও না, তরকারিটাও দিয়েছে। মানে কাকিমা না সত্যি কি মানে বলবো, আমি ওদিকে ছিলাম তখন কাকিমা এগুলো সব ভরেছে। তারা দেখাচ্ছি কি কি দিয়েছে। ওই যে ওই তরকারিটা বললাম না খুব সুন্দর খেতে হয়েছে, ওই তরকারিটা দিয়েছে। এই ফুলকপির তরকারি দিয়েছে, এটা তখন আপনাদের দেখালাম। লাউয়ের ডগা, আর এটা ফুল দেখিয়েছিলাম আপনাদের তখন। সুপারি, কত সুপারি দিয়েছে, বাপরে বাপ কতগুলো সুপারি। আর এই যে আখ, আর এই যে ঝাঁটা, এইটা হচ্ছে আমার সব থেকে কাজের জিনিস। এটা এত কাজের জিনিস না, চিন্তা করা যায় না, কিনে কিনে হদ্দ হয়ে যাই আমি। খুব ভালো লাগলো।
বিকেলবেলায় ঘরের বাইরে পা রাখতেই হঠাৎ করে চোখের সামনে এই ফুলটা দেখলাম। সত্যি কি ভাল লাগছে দেখতে না? আমার গাছে টুকটুক টুকটুক করে বেশ ভালো ফুল হচ্ছে, কিন্তু এখন গরমটা এত বেশি পড়ে গেছে না, এইগুলো তো সব সিজন ফ্লাওয়ার, সহ্য করতে পারছে না এই রোদটাকে। তাও ভাবলাম একটু তুলে রাখি, এইগুলো তো আবার সেই এক বছর পর হবে। আর এতদিনে আমার শুরু হয়েছে ডালিয়া। একটা ডালিয়া অনেকদিন আগে ফুটেছিল, এই আবার একটা ডালিয়া ফুটেছে। কি সুন্দর কালারটা, কালার আমার এই একটা কালারের লিপস্টিকও আছে।
এখন আবার আমি একটু বেরোচ্ছি, বেরোচ্ছি মানে তোতন হঠাৎ করে ডাকলো। ও বলছিল অবশ্য যে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা কি করেছে, সেটা নয় ওখানে গিয়ে জানবো দেখবো। যাই তাহলে। এখন সারা রাস্তাটা খুবই অন্ধকার, দেখি কেন ডাকছে, একবার গিয়ে ঘুরে আসি। লাইটটা একটু বাইরের বন্ধ করে দিস. চলুন যাই তাহলে। এই যে চলে এসেছি, দাঁড়িয়ে আছে তোতন, কেন দাঁড়িয়ে আছে চলুন এবার আমরা ঘরে গিয়ে দেখি। গেটটা খুললি না? হ্যাঁ চল চল ঠিক আছে।
ও বাবা, ও ঘোড়ায় ঢুকেই দেখি একবারে পিৎজা থরে থরে সাজানো আছে, তার মানে pizza party.
ওপেন হচ্ছে। ওহো, এটা কি তো, এটা কি তখন? এগুলো সব কিসের টপিংস এটা?
এটা সসেজ।
না এটা হ্যাঁ সসেজ, সসেজই রয়েছে এটা। ঠিক আছে পরে দেখবি, আগে জিনিসগুলো খুলে নে বাবা।
একে একে সব পিৎজাগুলো খোলা হচ্ছে। সত্যি দেখতে খুব ভাল লাগছিল। কোনো অফারে ছিল বলে মনে হয় এরকমভাবে ছোটো ছোটো পিৎজাগুলো কিনেছে। যাই হোক, খুব প্রত্যেকটা দেখে যাই হোক পিৎজা বলে কথা, দেখলেই খুশি খুশি লাগে। এই বছর প্রথম ফার্স্ট পিৎজা খাচ্ছি, ছেলেটার পরীক্ষার জন্য এখন তো কিছু খাওয়া হচ্ছে না, তো প্রথম আমি বাইটটা নিলাম, হুম ভালো খেতে। আর এই যে একটু কোল্ড ড্রিঙ্কসও খাচ্ছি, শীত এখনও ভালো করে যায়নি, লেপ এখনও ওঠানো হয়নি, কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। জানি না কালকে সকালবেলা কী আছে, এমনিতেই আমার কোল্ড অ্যালার্জি আছে, হাঁচি কাশি সমানে লেগেই থাকে, কিন্তু পিৎজার সাথে কোল্ড ড্রিঙ্কসটা ফ্রি এসেছিলো, তো মনে হয় কোল্ড ড্রিঙ্কসটা ফ্রি এসেছিলো না কিনে নিয়ে এসেছিলো আমি জানি না ও কী করেছিল। তো ভাতের কাছে কোল্ড ড্রিঙ্কস থাকলে আর পিৎজা থাকলে তখন কি আর না খেয়ে পারা যায়? তো আমি তোতনকে জিজ্ঞেস করলাম বল কেমন লাগছে খেতে, ওর রিপারকেশন শুনি।
ভালো ভালো লাগছে।
এবার ওর বউয়ের পালা, ওর যেহেতু ক্যামেরায় আসবে না সেই ঢাকা দিয়ে বসেছিল, তারপরে আমি ওটাকে সরালাম, সরাতে ওর হাসি পেয়েছে। ওদের আমি বলছি যে বলো কেমন লাগছে খেতে। ও প্রথম এখানে দুর্গাপুরে এসে খাচ্ছে, ও তো এখানে থাকতো না, ও দুর্গাপুরে নতুন আসলো, তো বললো যে না ভালো খেতে। যাই হোক আমাদের পিৎজা পার্টি ভালোই হয়েছিল। আমরা আমার ছেলেকেও দিয়ে এসেছিলাম, ছেলের কাছে দিয়ে এসেছি, মাকে একটুখানি দিয়ে এসেছি, এই করে ভালোই গেল আজকে আমাদের pizza party.
সব ফাঁকা হয়ে গেছে। Pizza party complete, আমাদের খাওয়া ডান। আজকে যা খেলাম আমার মনে হয় না রাত্রেবেলা কিছু খেতে হবে, মানে আমি তো আর কিছু খাচ্ছি না। ঠিক আছে, আজকের দিনটা খুব সুন্দর গেল। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। পরের ভিডিওতে আবার নিশ্চয়ই দেখা হবে।
সব ইয়ে কর দিয়ে ওই তিনটে রয়েছে তো।
Tata, bye.